হরে কৃষ্ণ। আজ আমি দেবদেবীর ভজন সাধন বাদ দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের ভজন কেন করব সে বিষয়ে সংক্ষিপ্ত আলোকপাত করার চেষ্টা করব। শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, মত্তঃ পরতরম নান্যৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয় ময়ি সর্বমিদং প্রতম সূত্রে মণিগণা ইব। অর্থাৎ হে ধনঞ্জয়, আমার চেয়ে শ্রেষ্ঠ আর কেউ নেই। সূত্রে যেমন মণিসমূহ গাঁথা থাকে, তেমনি সমস্ত বিশ্বই আমাতে ওতপ্রোতভাবে অবস্থান করে। অর্থাৎ শ্রীকৃষ্ণই সকল দেবতা, অবতার ও শক্তির মূল উৎস। যেমন সূর্যের আলো সব জায়গায় ছড়িয়ে পড়ে, কিন্তু সূর্যই মূল উৎস, তেমনি সকল দেবতা শক্তি পান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে। ব্রহ্মসংহিতাতে বলা হয়েছে, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ। অর্থাৎ কৃষ্ণই পরম ঈশ্বর, তাঁর দেহ চিরন্তন, জ্ঞানময় ও আনন্দময়। ব্রহ্মা, শিব, ইন্দ্র প্রভৃতি দেবগণ কৃষ্ণের ভক্ত। তারা নিজেরাই বলেন যে কৃষ্ণের অনুগ্রহ ব্যতীত তাদের কোনো শক্তি নেই। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ সপ্তম অধ্যায়ের 23 নম্বর শ্লোকে আরও বলেছেন, অন্তবত্তু ফলম তেষাং তদ্ভবত্যল্পমেধসম দেবান দেব যজয়ন্তি মদ্ভক্তয়ন্তি মামপি। অল্প বুদ্ধি ব্যক্তিদের আরাধনালব্ধ সেই ফল অস্থায়ী। দেবগণ উপাসক দেবলোক প্রাপ্ত হন, কিন্তু আমার ভক্তরা আমার ধাম প্রাপ্ত হন। দেবতা পূজা থেকে আমরা সাময়িক বস্তুগত সুবিধা যেমন ধন, যশ, স্বাস্থ্য ইত্যাদি পেতে পারি, কিন্তু কৃষ্ণ ভজন আমাদের দেয় চিরন্তন মুক্তি ও পরম আনন্দ। শ্রীমদ্ ভাগবতের চতুর্থ স্কন্ধের 31 অধ্যায়ের 14 নম্বর শ্লোকে বলা হয়েছে, যথা তরুমূল নিমেষচনেন তৃপন্তি তৎস্কান্ধ ভুজোপশাখা।
যেমন গাছের মূল জল পেলে সব ডালপালা সিক্ত হয়, তেমনি কৃষ্ণের ভজন করলে সব দেবতা তুষ্ট হন। অতএব আমরা যদি কৃষ্ণের ভজন করি তবে সব দেবতা স্বয়ং তুষ্ট হন, কারণ তারা সকলেই কৃষ্ণের সেবক ও ভক্ত। শ্রী চৈতন্য মহাপ্রভুর উপদেশ। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, এক কৃষ্ণ নাম যাহা সর্বপাপনাশ। তিনি দেখিয়েছেন কেবল কৃষ্ণ নাম গ্রহণেই সব দেবতা পূজার ফল পাওয়া যায়, কারণ কৃষ্ণ নামই পরম শক্তি ও মুক্তিদাতা। দেবতারা সম্মানযোগ্য, তাঁদের আমরা ভক্তি ভরে শ্রদ্ধা করব, কিন্তু উপাসনা করব কৃষ্ণের, যিনি সকল দেবতার আদি উৎস ও অধিপতি। দেবতা পূজা সীমিত, কৃষ্ণ ভজন অসীম। দেবতা দেয় অস্থায়ী সুখ, কৃষ্ণ দেন চিরন্তন প্রেম। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকবেন।